আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো মাত্র 3টি ডিম দিয়ে কিভাবে পারফেক্টলি বাসায় বসে পুডিং তৈরি করতে পারেন। এর জন্য আমি এখানে 3টি ডিম এক এক করে ফাটিয়ে নেব। আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। প্রতিটি ডিম ফাটানো হয়ে গেলে আমি এখানে 1 চামচ পরিমাণ একটু বড় চামচ দিয়ে চিনি দিয়ে দেব। এক্ষেত্রে চিনিটা আপনাদের স্বাদ মতো, কারণ অনেকে চিনি একটু বেশি খেয়ে থাকেন, অনেকে একটু কম খেয়ে থাকেন। চিনিটা আপনারা নিজে যার মতো দিয়ে দিতে পারেন। দিয়ে আমি খুব ভালোভাবে চিনিটা এখানে ডিমের সাথে মিশিয়ে নিব, যেন চিনিটা নিচে লাগা না থাকে এবং চিনিটা খুব ভালোভাবে মিশে যায়, সেজন্য আরও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে, যে পাত্রে পুডিং তৈরি করব, সেখানে 2 চামচ পরিমাণ চিনি আর 1 চামচ পরিমাণ পানি দিয়ে ক্যারামেলটা করে নিচ্ছি। আমি ডিরেক্ট দেখাচ্ছি, অনেকে আছে আলাদা করে দেখায়, আলাদা করে অন্য ভাড়ায় ক্যারামেলটা তৈরি করে নিতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক সহজ মনে হয় যে আলাদা কোনো এক্সট্রা ভাড়ার প্রয়োজন হচ্ছে না। কিন্তু এক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে যেন খুব বেশি আঁচে পুড়ে না যায়। এই যে আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে খুব পারফেক্টলি। এখন আমি পুডিংয়ের যে মিশ্রণটি আছে একটি ছাঁকনির মাধ্যমে সেই মিশ্রণটি ছেঁকে ছেঁকে পুডিং তৈরির পাত্রে দিয়ে দেব। ধীরে ধীরে আমি পুরো পুডিংটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে এক্সট্রা যে উপাদানগুলো থাকে শক্ত, সেগুলো আর ভিতরে যাবে না। এক্ষেত্রে পুডিংটা অনেক সফট হবে। আমার পুডিং পুরোটা ঢালা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি একটি পাত্রে কিছুটা পানি নিয়ে গরম করতে দিব। হালকা গরম হয়ে আসলে আমি এখানে পুডিংয়ের যে বাটিটা আছে সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আমি একটি পাথর শক্ত করে চাপা দিয়ে দিব। এক্ষেত্রে পানির পরিমাণটা পুডিংয়ের যে বাটিটা আছে এটা মাঝ বরাবর হতে হবে, এর উপরে আসা যাবে না। সেক্ষেত্রে হয় কি, পরে পুডিংয়ের যে পানিটা ফুটতে শুরু করে তখন পানিটা উপরে উঠে আসতে পারে। এই যে মাঝখানে আমি দেখাচ্ছি শক্ত পাথরটা দিয়ে দেওয়ার জন্য আমি পানিটা আর উপরে উঠে আসছে না এবং বাটিটাও নড়াচড়া করছে না। এভাবে আমি 20 মিনিট রেখেছি। 20 মিনিট পরে এই যে আমার পুডিংয়ের ফাইনাল লুক, এবং দেখানোর সুবিধার্থে একটি চামচ দিয়ে আমি দেখালাম। দেখেন চামচটা একদম শুকনো, তার মানে পুডিংটি খুব ভালোভাবে তৈরি হয়েছে। এখন আমি একটি ছুরির মাধ্যমে খুব সাইড দিয়ে আলতো করে আলগা করে নিয়েছি। এখন আরেকটি প্লেটের মধ্যে আমি পুডিংটি ঢেলে নেব।
আলগা করে নেওয়ার কারণে পুডিং খুব সুন্দরভাবে বাটিতে সেট হয়েছে এবং প্লেটে ঢেলে নিতে পেরেছি। এই যে আমার পুডিং রেডি। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।